নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কাজ অপছন্দ করেন, তিনটি কাজকে পছন্দ করেন না, ভালোবাসেন না, বরং অপছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসা কিলা ওয়া ক্বালা ওয়া ইদাআতাল মাল ওয়া কাসরাতাস সুআল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি কাজকে অপছন্দ করেন। এক নম্বর হলো কিলা ওয়া ক্বালা, অনর্থক কথাবার্তা বলা তিনি অপছন্দ করেন। দুই নম্বর হচ্ছে যে ওয়াইদাআতাল মাল, ধন সম্পদ অপচয় করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ করেন। তিন নম্বর হচ্ছে অকাসরতা সুয়াল, অত্যাধিক প্রশ্ন করা, বেশি প্রশ্ন করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ করেন। সংক্ষেপে যদি আমরা এর ব্যাখ্যা করি, এক নম্বর অপছন্দের বিষয় হচ্ছে যে অনর্থক কথাবার্তা। আমরা অনেক সময় বেহুদা অনর্থক কথাবার্তা বলে থাকি। তো আমাদের সকলকে অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন, মুমিনরা অনর্থক কাজ থেকে, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। এবং আমরা যখন বেশি কথা বলবো তখন আমাদের কথার মধ্যে ভুল হবে। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে যেন কথা বললে ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, কথা বললে যেন ভালো কথা বলে, নয়তো চুপ থাকে। তাই মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে সে কথা অনর্থক কথা বলবে না, বেহুদা কথা বলবে না। সে কথা বললে ভালো কথা বলবে, দিনই কথা বলবে, কোনো অনর্থক কথা সে এড়িয়ে চলবে। কারণ যত আমরা কথাবার্তা বেহুদা কথা বলবো তত আমাদের ভুল হবে, তত আমরা গুনাহের কাজে জড়িয়ে যাব। তাই আমরা সব সময় অনর্থক কাজ থেকে, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকব। দুই নম্বর হচ্ছে ওয়া ইদা আতাল মাল, ধন সম্পদ অপচয় করাকে আল্লাহ অপছন্দ করেন। তো আমরা অনেকেই বেহুদা কাজে ধন সম্পদ অপচয় করে থাকি। আমাদের অনেকেই আছে বিড়ি সিগারেট সিগারেট খেয়ে আমরা সম্পদকে অপচয় করি, এমনিভাবে অন্য অন্য কাজে অপচয় করে থাকি। এই যে আমরা সম্পদ অপচয় করে থাকি, হতে পারতো এই সম্পদটা আমি রেখে দিলে আমার সন্তানরা এই সম্পদটা দিয়ে উপকার উপকৃত লাভ করতে পারত, উপকার লাভ করতে পারত। কিন্তু আমার অপচয়ের কারণে আমার সন্তানরা কি করলো, বঞ্চিত হলো। তাই এরকম কাজ করা যাবে না, বিনা প্রয়োজনে আমাদের সম্পদ ব্যয় করা যাবে না। হ্যাঁ, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে ব্যাপকভাবে সম্পদ ব্যয় করা, এটাকে আল্লাহ অপছন্দ করেন।
তাই আমাদের এই কাজ করা থেকে বিরত থাকতে হবে। তিন নম্বর হচ্ছে অকাসরতা সুয়াল, বেশি বেশি প্রশ্ন করা আল্লাহ অপছন্দ করেন। আমরা অনেকেই আছি শুধু মানুষের কাছে প্রশ্ন করি, ব্যাপক প্রশ্ন করি। আপনি যে কারো কাছেই যে কোনো বিষয়ে বেশি প্রশ্ন করলে সে কিন্তু বিরক্ত বোধ করে। তাই আমরা প্রশ্ন বেশি করা থেকে বিরত থাকবো। অবশ্যই এর জন্য এটা নয়, এর মানে এটা নয় যে আমরা আমাদের যে কোনো বিষয় মাসালা জানতে ইচ্ছে করলে আমরা জানবো না, বিষয়টা এমন না। বরং আমাদের যা প্রয়োজন হবে, যে কোনো বিষয় মাসালা জানতে প্রয়োজন হলে আমরা অবশ্যই আলেমদের কাছে জানবো। এর মানে এটা নয় যে আমরা জিজ্ঞেস করব না। আল্লাহ পাক বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা তোমরা জানো না সেটা জ্ঞানীদের কাছ থেকে জেনে নাও। তাই আমরা সব সময় এই তিনটি কাজকে আমরা পরিহার করে চলার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে অনর্থক কথাবার্তা, দুই নম্বর হচ্ছে সম্পদ অপচয় করা থেকে, তিন নম্বর হচ্ছে বেশি প্রশ্ন করা থেকে আমরা বেঁচে থাকব। কারণ এই কাজগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।